Hello friends, welcome back to my channel connect with kalpana তে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে হলো মঙ্গলবার। তো মঙ্গলবার দেখো আমার একটা, আমার কাছে যে পড়তে আসে ছাত্র, তাদের বাড়িতে অনেক পুঁই শাক হয়েছিল, সেই পুঁই শাক দিয়ে গেছে। তো পুঁই শাকগুলো আমি রান্না করব। বাড়িতে ইলিশ মাছ ছিল, ইলিশ মাছের মাথা ছিল আর কি, সেই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকটা করব। আর পুঁই শাকের পাতাগুলো আগে আগে একদিন বড়া করেছিলাম, খুব ভালো লেগেছিলো, তাই আজকের পুঁই শাকের পাতা দিয়ে বড়া করব। আর ইলিশ মাছ ভাপা করব, তার জন্য এই মশলাগুলো নিয়ে নিয়েছি। এর মধ্যে আছে সর্ষে গুঁড়ো যেটা পাওয়া যায় প্যাকেটে, আর একটুখানি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। সর্ষের তেল দেবো আর কাঁচা লঙ্কা দেবো, দিয়ে টিফিন বক্সে করে কড়াই জলে বসিয়ে দেবো। এইভাবে এটা ভাপা করব। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো এবং যে যেখান থেকে দেখছো একটু লাইক দিয়ে ভিডিওটা দেখো। লাইক দিয়ে দেখলে ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যাবে, তো আমার ভিডিও করতে একটু উৎসাহ জাগবে। তো ইলিশ মাছটা অনেক আগেই কেনা ছিল বাড়িতে। তো আমি ডিমগুলো দেখো বের করে দিচ্ছি, কেননা এর আগে একদিন ভাপা করেছিলাম, তো ডিমগুলো আমার কাঁচা কাঁচা মনে হচ্ছিলো, সেই জন্য ডিমগুলো বের করে বাইরে বের করে দিলে সিদ্ধ হয়ে যাবে। ডিমগুলো বের করে টিফিন বক্সটা একটু ছোটো হয়ে গেছে, কিন্তু ওটার মধ্যেই করব। ভালো করে মশলার মধ্যে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তবে ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেলটাই বেশি ভালো লাগে, ভাপাও ভালো লাগে, কিন্তু ওটাই মনে হয় আমার সবথেকে বেশি, ইলিশ মাছ ভাজার তেল সবথেকে বেশি ভালো লাগে। তো এই টিফিন বক্সের মধ্যে ঢাকনাটা আর দিচ্ছি না, কারণ টিফিন বক্সটা ফেটে গেছে বলে ঢাকনাটা ভালো করে বন্ধ হয় না, সেই জন্য এই টিফিন বক্সটা বসিয়ে এর উপর একটা ঢাকা দিয়ে ভারী কোনো জিনিস চাপিয়ে দেবো। আর এদিকে পুঁই শাকটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম, আর এই যে ইলিশ মাছের মাথা, কুমড়ো আর বেগুন আর আলু দেবো, আর কোনো সবজি দেবো না।
আর বাড়িতে কয়েকটা চিংড়ি ছিল আগের দিনের ভাজা, সেই চিংড়ি মাছটা দুধ দিয়ে করব। তো সেদিন রান্না করছি, করতে করতে হঠাৎ দেখি বাড়িতে আসার কথা ছিল, আসার কথা ছিল না, আমি জানতাম না, কিন্তু আমার ছেলের বউ জানতো যে আমার মেয়ে আসবে, আমাকে বলেনি। তো যাই হোক, ও এসে গেছিলো আমি রান্না করতে করতে। আর এই বাজারগুলোর বাবা করে এনেছে, করলা, তারপর চিচিঙ্গে, বিনস, আর ওই বরবটিটা আমার ওই ছাত্রটাই দিয়েছে, বরবটি আর লেবু, পুঁই শাকের সঙ্গে বরবটি লেবুও দিয়েছে। আর পুঁই শাকের যে পাতাগুলো বড়া করবো তার জন্য বেসন আর চালের গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু চিনি, পরিমাণ মতো নুন, কালো জিরে আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেবো। নিয়ে তারপরে পুঁই শাকের পাতাগুলো বড়ার মতো করে ভাজবো। আর এখানে দেখো কড়াই তেল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, তার মধ্যে টিফিন বক্সে বসিয়ে একটা টিফিন বক্সে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আর একটা থালা দিয়ে তারপরে ওই ভারী হামল দিস্তাটা চাপিয়ে দিয়েছি। তো ওটা ফুটতে থাকুক, ফুটলে গ্যাসটা কমিয়ে দেবো। আর এদিকে দেখো একবার ভাজা হয়ে গেছে বড়াগুলো, এবং সেগুলো সঙ্গে সঙ্গে খেয়েও নিয়েছে, কারণ বড়া ভাজা সঙ্গে সঙ্গে না খেলে পরে আর ভালো লাগে না, তাই খেয়ে নেওয়া হয়েছে। আর এই যে এখানে দুটো আছে, এবং খাওয়ার পরে কয়েকটা বেঁচেছিল, তো সবাই সঙ্গে সঙ্গেই খেয়ে নিয়েছে গরম গরম। আর যে কটা ছিল সেটা ভাতের সঙ্গে খাওয়াই বলে রেখে দিয়েছি। এবারে কড়ার মধ্যে এই কড়াটাও জ্বালিয়ে না, এই দিকের গ্যাসটাও জ্বালানো হচ্ছে, এদিকে চিংড়ি মাছটা হবে, আর এইদিকে পুঁই শাকটা বসানো হবে। তো দেখো এদিকে পেঁয়াজ গ্রেট করে নেওয়া হয়ে গেছে, পেঁয়াজ দেওয়া হবে, রসুন আদা দেওয়া হবে, দিয়ে পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিয়ে তার মধ্যে রসুন আর আদা দেওয়া হবে। আর এদিকে প্রথমে ইলিশ মাছের মাথাগুলো ভেজে নেব আর একদিকের গ্যাসে। তো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এর মধ্যে আদা আর রসুন গ্রেট করে দিয়ে দেবো। দিয়ে সেগুলো ভালো করে কষা হয়ে গেলে টমেটোও দেওয়া হয়েছে, আর হলুদ যেগুলো দিতে হয়, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর ওই দুধটা দিয়ে চিংড়ি মাছটা করব। নামাবার সময় একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো চিংড়ি মাছটা তো ভালোই হয়েছিল খেতে এবং দেখতেও খুব সুন্দর হয়েছিল কালারটা।
আর এদিকে দেখো ইলিশ মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর পেঁয়াজ তেজপাতা দিয়ে দিয়ে দিয়েছি। এটা ভেজে নিয়ে এর মধ্যে যে সবজিগুলো কাটা ছিল, বেগুন, তারপরে কুমড়ো আর আলু দিয়ে দেবো। দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে সিদ্ধ করা যে পুঁই শাকটা ছিল সেটা দিয়ে দেবো। আর কতগুলি পুঁই শাক, অনেকগুলো পাতা রেখেছিলাম বড়া বড়া করবো বলে, কিন্তু সব পাতাগুলো লাগেনি, তাই কিছু পাতা থেকে গেছে, ওটাও দিয়ে দেবো। আর এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। দেখো এগুলো আর বড়া করা হয়নি, কেন অনেকগুলো বড়া হয়ে গেছিলো আর ব্যাটারও শেষ হয়ে গেছিলো, সেই জন্য আর করিনি। আর এমনি আমাদের খেয়ে খেয়ে অনেকগুলো বেশি হয়ে গেছিলো। তো দেখো সিদ্ধ করা পুঁই শাকগুলো দিয়ে দিলাম। অনেকখানি পুঁই শাক দিয়েছিল, দুদিন ধরে খাওয়া হয়েছে। আর ওইদিকে উচ্ছেটা আগের দিনের ভাজা ছিল, সেটা আজকে একটু গরম করে নিচ্ছি। আর যে ভাত হয়ে গেছে, আর এদিকে চিংড়ি মাছটাও হয়ে গেছে দেখালাম। আর এটা হচ্ছে রাত্রিবেলার জন্য একটুখানি ডিমের তরকারি করে নিচ্ছি রুটি খাওয়ার জন্য। তো আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম ভাতের মধ্যে, তারপরে ওই পেঁয়াজ রসুন আদা সব গ্রেট করে একসঙ্গে কষে একটা টমেটো গ্রেট করে দিয়ে দিয়েছি, দিয়ে আর দুটো ডিম হাফ হাফ করে ওইটা তরকারি করে নিয়েছি রাত্রে রুটি দিয়ে আমার ছেলে খাওয়ার জন্য। আমরা তো ভাতই খাবো। আর সকালে তিনটে ডিম সিদ্ধ করে খাওয়া হয়ে গেছে। আর সকালে ব্রেকফাস্টটা তোমাদের দেখানো হয়নি, সকালে ব্রেকফাস্টটা খুব ভালো ব্রেকফাস্ট ছিল, আর ডিম সিদ্ধ ছিল। আর আগের দিন ওরা গেছিলো মেট্রো, সেই মেট্রো থেকে নিয়ে এসেছিলো একটা মুরগির রোস্ট, তো সেই রোস্ট ছিল, দই বড়া ছিল, তো সেটা দেখানো হয়নি, খাওয়া হয়ে গেছে আমাদের, ভুলে গেছিলাম দেখাতে। তো দেখো কী কী রান্না হয়েছে। যে পুঁই শাক, পুঁই শাকটা আবার দুরকম, একটা মাছের মাথা দিয়ে, একটা মাছের মাথা ছাড়া, কারণ আমার ছেলে কাঁটা বাছতে পারে না। আর রাত্রের জন্য ডিমের তরকারি। আর ইলিশ মাছ ভাপা। আর আমার ছেলের বউ ইলিশ চিংড়ি মাছ তরকারি খাবে না, ভাজা খাবে, সেই জন্য ভাজা রেখেছি। আর চিংড়ি মাছ দুধ দিয়ে, আর উচ্ছে ভাজাটা আগের দিনের ছিল। তো এই হচ্ছে রান্না করেছি, তো নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। তো আর ডাল, ধনে পাতা দিয়ে ডাল করেছি।
তো ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমরা এটা অনেকের মধ্যে শেয়ার করে দিও আর লাইক করে দিও এবং কমেন্ট করে লিখো তোমাদের কেমন লাগলো। আর তোমাদের ইলিশ মাছ কেমনভাবে খেতে ভালো লাগে সেটাও কমেন্ট করে জানিও আর সাবস্ক্রাইব করে দিও। যারা এখনও পর্যন্ত আমার বন্ধু হতে পারোনি তাদের কাছে বন্ধু হওয়ার অনুরোধ রইল, আর যারা আগে থেকেই বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি আবার তোমার সঙ্গে আমার দেখা তোমাদের সঙ্গে আমার দেখা হবে। আর এরপরে আমি ঘুরতে যাব, সেই ভিডিওটা আমি আবার করে তোমাদের দেখাবো।